জীবনে এত কষ্ট করার পরেও এখনও সুখ মুখে মুখ দেখলাম না। এটা কি আমার দোষ না আমার কপালের দোষ, কিছুই বুঝতে পারি না, জানি না কি আছে কপালে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো তোমাদের জন্য ব্লগটা শুরু করলাম আমি রাতের বেলা, কারণ হচ্ছে এই বাজারগুলো হচ্ছে যা দেখতে পাচ্ছ তোমরা সব হচ্ছে রাতের বেলা আনছে। আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, তো আমার জন্য কি কি নিয়ে আসছে, কিছু বাজার নিয়ে আসছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আজকের ব্লগটা তোমরা দেখার শুরু করাতেই হচ্ছে একটা লাইক দিয়ে শুরু করবা, কমেন্ট করবা কেমন লাগছে তোমার, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই একটু কমেন্টে জানাবা প্লিজ। তোমরা কমেন্ট লাইক করলে শেয়ার করলে আমি আরও অনুপ্রেরণা পাই, ভিডিও করার সাহস পাই, ভালো লাগে, খুশি হই। তো তোমরা যদি সাপোর্ট না করো, লাইক কমেন্ট শেয়ার না করো, তাহলে আসলে আমি অনেক ভেঙে পড়ি, আমার কাছে ভিডিও করতে ভালো লাগে না। তো দেখো তোমাদের ভাইয়া এখানে কি কি বাজার আনছে। এগুলো হচ্ছে আটা। তো আটা হচ্ছে মনে হয় 1 কেজি আনছে, সেজন্য আমি জিজ্ঞেস করতেছিলাম কতটুকু আনছে। তোমাদের ভাইয়া বললো 1 কেজি আনছে। তারপরে বাজার আরও অনেক কিছু আনছে, তেল, সরিষার তেল আনছে আমার জন্য, নারিকেল তেল আনছে, কিছু ড্রাগন ফল আনছে, তারপরে মুরগির জন্য খাবার আনছে, তোমাদের সাথে দেখাইলাম। তো সবগুলো গোছানোর পরে এখন হচ্ছে তোমাদের ভাইয়ার জন্য একটু মুড়ি হচ্ছে ভেজে দিচ্ছিলাম। তো মুড়িগুলো ভেজে দেওয়ার পরে হচ্ছে আমি কিছু চালতা কেটে রাখছিলাম। আসলে চালতার আচার দিব সে কারণে, তো শরীর ভালো থাকে না তাই টাইম মতো দিতে পারি না। তারপরও এখন বিকালে কেটে নিছি, অনেক কষ্ট হয়েছে, তারপরও কেটে নিয়ে রেখে দিছিলাম। এখন রাতের বেলা এগুলো সিদ্ধ দিচ্ছি, সিদ্ধ করে রেখে দিব। আজকে আর আচার হবে না, সেই ব্লগটা অন্য সময় আবার শেয়ার করব তোমাদের সাথে আচারের। তো এখানে দেখো আমাদের ফ্যানের সুইচটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, এই সুইচটা আনছে তোমার ভাইয়া, তোমাদের ভাইয়া আর কি বাজার থেকে আনছে। তো এগুলো এখন তোমাদের সাথে শেয়ার করার পর হচ্ছে আমি কিছু কাঁচা চালতা খাচ্ছিলাম লবণ দিয়ে মরিচ দিয়ে। তো যাই হোক, এখন আবার সকাল হয়ে গেল। সেই সকালে কষ্ট করে তোমাদের ভাইয়ার জন্য হচ্ছে পরোটা বানাইতে হয়। এত কষ্টের মাঝেও কিন্তু আমার এই কাজগুলো আমি ফেলে রাখতে পারি না, কারণ তোমাদের ভাইয়া হচ্ছে বাইরের নাস্তা খেতে পারে না, খেতে চায় না। তো মাঝে মধ্যে তারপরেও আমি জোর করে হচ্ছে খাওয়াইতে হয়, কারণ আমি পারি না সে কারণে। তো আজকে কয়দিন ধরে এক নাগাড়ে হচ্ছে পরোটা ভাজি করে খাওয়াচ্ছি, পরোটা বানিয়ে। তো আমার পরোটাগুলো কেমন হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আমার কাছে খুবই ভালো লাগে এভাবে পরোটাগুলো, এটার টেস্টটা অন্যরকম লাগে এবং ফুলে খুব সুন্দর সফট হয়। আমি হালকা গরম পানি দিয়ে হচ্ছে এটা কাইটা করি। তো এখানে হচ্ছে আমার রাতের কিছু মুরগির মাংস ছিল, সেটা দিয়ে হচ্ছে আমি খাবো। আর এখানে চা দিয়ে হবে হচ্ছে তোমাদের ভাইয়া চা দিয়ে খায়। সে যত কিছুই থাকুক, তরকারি দিয়ে কিংবা ভাজি দিয়ে, আমরা যারা রুটি পছন্দ করি তারা কিন্তু খাই, কিন্তু তোমাদের ভাইয়া এটা খায় না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে মুরগিকে খাবার দিব। মুরগির খাবারটা রাত্রে যে আনছিল তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, আমি এখানে মিক্সার করে রেখে দিছি। তো এখানে হচ্ছে ধান, ভুট্টা, বাজারের লেয়ার লেয়ার যে ওয়ান থাকে সেটা দিয়ে আমি কিছু ধান দিয়ে মিক্সার করে রাখছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা like, comment, share করে জানাবা। আর দেখো আমার তিনটা মুরগি, তিনটা মুরগি হচ্ছে এখনও দুইটা ডিম দেয় আর একটা হচ্ছে এখনও ডিম দেয় না। তো যদি ডিম দেয় তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো পরবর্তী ব্লগের জন্য তোমরা সবাই অপেক্ষায় থেকো, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিও। আল্লাহ হাফেজ।